ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে নানা প্রস্তাব ও দাবি উত্থাপন করেছে। রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে বৃহস্পতিবার শুরু হওয়া সংলাপের প্রথম দিন বারোটি নিবন্ধিত দল অংশ নেয়। এদিনই সবচেয়ে আলোচিত প্রস্তাব আসে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে। নিরাপত্তাজনিত বিবেচনায় একদিনের বদলে আট বিভাগে আট দিনে ভোট গ্রহণের দাবি। সংলাপে বিভিন্ন দল তুলে ধরেছে কালো টাকা, সন্ত্রাস, চাঁদাবাজি ও পেশি শক্তির প্রভাব বন্ধের দাবি। দুর্নীতিবাজ, ঋণখেলাপি, অর্থ পাচারকারী ও ফৌজদারি অপরাধে দণ্ডিতদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিষিদ্ধ করার আহ্বানও জোরালোভাবে উঠে আসে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
পাশাপাশি প্রার্থীদের জামানত পঞ্চাশ হাজার টাকা থেকে কমিয়ে আগের বিশ হাজার টাকায় ফিরিয়ে আনার প্রস্তাব করেছে কয়েকটি দল। অনেক দলের মত, নির্বাচন পরিচালনায় ইসি নিজস্ব কর্মকর্তাদেরই নিয়োগ দিলে নিরপেক্ষতা আরও জোরদার হবে। সকালের সেশন শুরু হয় L D P, Bangladesh Congress, Bangladesh Muslim League, N P P, Khelafat Andolon ও জমিয়তে উলামায়ের অংশগ্রহণে। এলডিপি অভিযোগ তোলে ইসি এখনও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পারেনি, সন্ত্রাসীদের দৌরাত্ম্য বাড়ছে। মুসলিম লীগ দাবি করে নিরাপত্তাহীনতায় প্রচারণা চালানো কঠিন হয়ে পড়ছে। এনপিপি জামানত কমানোর পাশাপাশি তেরো দফা সুপারিশ জমা দেয়। দুপুরের সেশনে সিপিবি, জেএসডি, বাসদ সহ ছয় দল অংশ নেয়। দলগুলো ইসিকে কড়া নজরদারি, সন্ত্রাস দমন, সিসি ক্যামেরা স্থাপন ও গণমাধ্যমের স্বাধীন কার্যক্রম নিশ্চিতের আহ্বান জানায়। সংলাপের সভাপতিত্বকারী সিইসি নাসিরুদ্দিন বলেন, রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন কমিশন রেফারির নিরপেক্ষ ভূমিকা ধরে রাখতে পারবে না। চলতি মাসেই মোট চুয়ান্ন দলের সঙ্গে সংলাপ শেষ করার কথা রয়েছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
জাতীয় নির্বাচনের গত তিন দফার অভিযোগ ও অনিয়ম খতিয়ে দেখতে গঠিত একটি তদন্ত কমিশন গুরুত্বপূর্ণ একটি সুপারিশ করেছে। তারা প্রাক্তন ও বর্তমান নয় জন নির্বাচনী কর্মকর্তাকে বিদেশ সফরে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দিয়েছে। এই নিষেধাজ্ঞা দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ অক্টোবর পর্যন্ত বলবৎ থাকবে বলে জানা গেছে। তদন্ত কমিশনের সচিব এস এম মাজহারুল ইসলাম স্বাক্ষরিত একটি গোপন চিঠিতে বলা হয়েছে, এই পদক্ষেপ নির্বাচনের স্বচ্ছতা ও ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে অপরিহার্য, কারণ গত নির্বাচনে বিভিন্ন অভিযোগ
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ও বিতর্ক উঠে এসেছে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের ভূমিকা নির্ধারণ করতে হলে তাদের চলাচল সীমাবদ্ধ করা জরুরি। নিষেধাজ্ঞার তালিকায় রয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব ফরহাদ আহমদ খান, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মুখলেসুর রহমান, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মোহাম্মদ আবুল কাশেম, প্রাক্তন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন চৌধুরী, অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Ahsan Habib Khan, I D E এর প্রকল্প পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সুলতানুজ্জামান মোহাম্মদ সালেহ উদ্দিন ও প্রাক্তন সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জল হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক মন্তব্য না করলেও দ্রুত পদক্ষেপ নেওয়ার সংকেত দিয়েছে। নির্বাচনের জবাবদিহিতা নিশ্চিত করতে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।